নমস্কার, শুভ সকাল। আমি আশিস জানা, বোটানিক্যাল বিউটি থেকে আপনাদের সকালে খুব অনেক অভিনন্দন আন্তরিকভাবে, কারণ আমাদের চ্যানেল এই মুহূর্তে একশোর ওপরে সাবস্ক্রাইবার হয়েছে। তো যারা দেখছেন তাদের কাছেও আবেদন রইল, আপনারা আমাদের চ্যানেলটাকে দেখতে থাকুন এবং যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইবার করুন, তাতে আমরা নতুন নতুন যে আপডেটগুলো দিতে থাকবো সেগুলো আপনাদের কাছে পৌঁছতে থাকবে। তো আজকের আমাদের ফলের বাগানে এসছি, যেগুলো আমরা মেন আজকের দেখাবো, বেশ কিছু গাছ দেখাবো যেগুলো একদমই নিউ, একদমই নিউ ভ্যারাইটিস, যেগুলো আমরা অলরেডি ট্রায়ালে রেখেছি, সেগুলোর কি পরিস্থিতি আছে। অ্যাকচুয়ালি আমরা এই গাছগুলো যখন বাইরে থেকে কালেক্ট করি সেটা একদমই অড সময় ছিল, জানুয়ারির প্রথমের দিকে যখন প্রচণ্ড ঠান্ডা ছিল, আমরা খুব নিরুপায় ছিলাম, তা সত্ত্বেও আমরা ওই সময় রিপোর্টিং করেছিলাম। ওপরওয়ালার কৃপায় সৌভাগ্যবশত দেখুন প্রত্যেকটা গাছে সুন্দর করে বোল আসছে। আমি প্রথম যে গাছটা ভাই দেখিয়েছিল, এই গাছটা হচ্ছে ব্ল্যাক ড্রাগন, এই নামে আমরা কালেক্ট করেছি। হুম, এই গাছটি খুব একটা বড় নয়, কিন্তু গাছটাতে সুন্দর বোল এসছে। হ্যাঁ, পুষ্পমঞ্জুরি অনেকগুলোই বেরিয়েছে। হ্যাঁ, আশা করছি আমরা এর থেকে এক দু পিস হলেও ফল দেখাতে পারবো আপনাদেরকে। দেখা যাক কি হয়। এই গাছটি দেখুন সুন্দর করে প্রত্যেকটা ডালে আমি দেখাচ্ছি, ভাই এদিকে ধরো, দেখো প্রত্যেকটা গাছে প্রত্যেকটা ডালে আর কি, গাছটার প্রত্যেকটা ডালে সুন্দর করে প্রায় সাত আটখানি ডাল আছে। গাছটা বেশ সুন্দর আছে, বড় ঝোপালো গাছ আছে। এই গাছটি আমরা সংগ্রহ করেছি মানকি ডাং। হ্যাঁ, আশা করছি এর এর থেকেও আমরা কিছু ফল পাবো। এবং এই গাছটার বিশেষত্ব দেখুন, এগুলোই একদমই জোড় কলমের গাছ ছিল এবং খুব নিচ থেকে জোড় দেয়া ছিল, এবং দেখুন নিচ থেকেও বোল ছাড়ছে একদম। হুম, মনকি ডাং। এই গাছটি দেখুন চাম্পু ট্রেপ, গাছটার বৈশিষ্ট্য দেখুন একদম নিচ থেকে, এই যে নিচ থেকে যে বোল দেয়া শুরু হয়েছে, নিচের যে ডালগুলো সেগুলো থেকেও সব কটাতে দেখুন বোল দিয়ে দিয়েছে। হ্যাঁ, দেখুন ওপর পর্যন্ত প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু পুষ্পমঞ্জুরি ছেড়েছে। একটা ছোট্ট গাছ, আমরা হয়তো ফল কতটা রাখবো এখনো ঠিক করিনি। হাইতুন ম্যাঙ্গো এটা, যে চারটি ডাল আছে, চারটি পাঁচটা ডাল থেকে সাইড থেকেও বোল ছেড়েছে আর কি। এটি আমাদের কাছে সংগ্রহ হাইতুন ম্যাঙ্গো নামে। এগুলো আমরা পরে পরে এদের গুটি সেট হওয়ার পরে আপনাদের দেখাবো এদের কি ফল হচ্ছে বা কীরকমভাবে এগোচ্ছে আর কি। জাইসাই বলে আমাদের এটি একটি কালেকশান, জাইসাই। এই গাছটিতেও কিন্তু পুষ্পমঞ্জুরি বেরিয়েছে। দেখুন ডালগুলোতে সব বেরোচ্ছে সুন্দর করে, গাছটি থেকে ফুল বেরোচ্ছে। এটা মনকি ডাং, দেখুন এটা দিয়েও সুন্দর করে পুষ্পমঞ্জুরি বেরিয়েছে, গাছটি বেশ ঝোপালো আছে। হ্যাঁ, প্রত্যেকটা ডাল থেকে কিন্তু কেউ আগে পরে করে সব বেরোচ্ছে, দেখতে পারেন। আচ্ছা, এই গাছটির আরও পরে আমরা আপডেট দেবো, এখনও সেরকম কিছু পাওয়া যাচ্ছে না। ফাল আন মুখ ফাটছে, বোল আসার পরে আমাদের দেখাবো। এটা হংঝু ম্যাঙ্গো আছে, এই নামেই আমরা কালেকশান করেছিলাম বাইরে থেকে। এগুলো কালেকশান করতেও প্রচুর কষ্টসাধ্য ব্যাপার, তো এগুলো আমরা কালেকশান করেছি। মাথাটা ড্যামেজ হয়েছিল, আমরা কাটিং করে দিয়েছিলাম, কিন্তু দেখা যাচ্ছে সাইড থেকে কিন্তু বোল ঠেলছে ডালটির একদম নিচ থেকে পর্যন্ত, নিচের যে ডাল আছে সে নিচ থেকে কিন্তু আমগুলোর বৈশিষ্ট্য দেখছি যে একদম নিচ থেকে ওপর পর্যন্ত কিন্তু বোল আসছে। ব্ল্যাক সুগার নামে আমরা এটাকে কালেকশান করেছি। এর আগে আপনাদের একটা ব্ল্যাক ড্রাগন দেখিয়েছিলাম সম্ভবত, এটা ব্ল্যাক সুগার। দেখুন বোলটা দেখুন, গাছ থেকে আট ইঞ্চি, এক ফুটও হবে না, আট দশ ইঞ্চির মধ্য থেকে বোল বেরোচ্ছে, যেখানে কোনো পাতা কিছু নেই। হুম, এরা কিন্তু সবই জোড় কলম, যার জন্য একদম আপনারা গোড়াটা গ্রাফটিং দেখতে পাচ্ছেন না। এবং দেখুন বোলটা কোথা থেকে ঠেলছে এবং পুরো গাছ জুড়ে। এই গাছটিরও কিন্তু আমাদের কালেকশানের সময় মাথা ভেঙে গেছিল, কিন্তু তার চারপাশ থেকে কিন্তু সুন্দর করে পুষ্পমঞ্জুরি দিয়েছে। আশা করছি এটা একটা খুব ভালো ভ্যারাইটিস হবে, কারণ এর আগে আমরা ব্ল্যাক স্টোনের নামে যে আমগুলো সংগ্রহ হয়েছিল সেই গাছগুলোতে কিন্তু ফল দেখতে পাওয়া যায়নি সেইভাবে। কস্তুরিটিতে বরং ফল হচ্ছে। আমরা এটা ব্ল্যাক সুগার নামে সংগ্রহ করেছি। এর আগে আপনাদের ব্ল্যাক ড্রাগন দেখিয়েছি, ওটাতেও সুন্দর বোল এসেছিল। আর এই গাছটি আমাদের কাছে জিন্দেলাং, এটা আপনারা এর আগেও কারোর কারোর কাছে কালেকশন দেখলে দেখে থাকতে পারেন, আমরাও এটাকে সংগ্রহ করেছি। এর ভেতরের যে নিচের ডাল সেখান থেকে বোল দিয়েছে। এই গাছটি দেখুন খুবই ছোট্ট গাছ, হয়তো আমরা পরের দিকে এক আধটা ফল রাখবো যদি ঠাকুরের কৃপায় থাকে। হাইতুন ম্যাঙ্গো নামে সংগ্রহ, খুবই ছোট্ট গাছ। দেখুন বোল কিন্তু চলে এসছে ভরে, গাছটি ভরে। এই গাছটি আছে পারার্থ নামে আমরা সংগ্রহ করেছি। গাছটি সোজা গেছে, ওপরের দিকের ডালগুলো পাঁচ ছটি ব্রাঞ্চ আছে, ছোট বড় মিলে সব কটাতেই কিন্তু পুষ্পমঞ্জুরি বেরোচ্ছে, দেখতে পাচ্ছি। এটি আছে কোকোনাট ম্যাঙ্গো, খুব বড় প্রজাতির আম, দেখতে পাচ্ছেন স্টিকারটাতেই লেখা আছে ফোর কেজি। আমরা এইভাবেই সংগ্রহ করেছি সাইজটি, এবং দেখতেও এটি অনেকটা নারকেলের মতন। তো এই গাছটাতে সবে দেখা যাচ্ছে বার্ড বেরোচ্ছে।
আর আপনাদের এই সামনের যে গাছটি দেখতে পাচ্ছেন, এটি রেড নামে আমরা সংগ্রহ করেছি, কালেকশানে আমাদের রেখেছি। এটিরও এই ডালটিতে দেখো খুব সুন্দর করে বোল আসছে। তবে আপনাদের বলবো, আমরা খুব নিরুপায় ছিলাম, তাই ওই সময়ে আমরা রিপোর্ট করেছি। কিন্তু নর্মালি আপনারা কখনোই কিন্তু ওটা থেকে ভাববেন না যে ওই সময় রিপোর্টিংয়ের টাইম। হ্যাঁ, আমরা ওই সময় খুব নিরুপায় ছিলাম, তাই গাছগুলো বাইরে থেকে অন্যভাবে সংগ্রহ করার জন্য ওদেরকে খুব দ্রুতভাবে আমাদের ওদের রিপোর্ট করতে হয়েছে আর কি। তাহলে এই আজকের এই পর্যন্ত আমরা আমাদের ভিডিও শেষ করলাম। আপনারা আমাদের চ্যানেলটি দেখতে থাকবেন, যাতে আপনাদের কাছে আরও আমাদের কাছে বেশ কিছু নতুন ভ্যারাইটিস আছে। আমরা ভিডিও লেন্দি করছি না, যাতে দেখতে সকলের সুবিধে হয়। তো আপনারা আমাদের চ্যানেলটা দেখতে থাকুন, আমাদের সাথে যোগাযোগ রাখুন এবং প্রতিনিয়ত আমরা আপডেট দিতে থাকবো নতুন গাছগুলো কি হচ্ছে। আর আপনারা আমাদের বাগানে আসুন, এটি কাকদ্বীপে অবস্থিত, সাউথ চব্বিশ পরগনা কাকদ্বীপ। যে কোনো জায়গা থেকে আপনারা এসে পৌঁছতে পারবেন। এটা কলকাতার দিক থেকে আসলে আপনারা ট্রেনে করে আসতে পারবেন, বা বাই বাসেও আসতে পারবেন। ডেসক্রিপশান লিঙ্কে আমাদের গুগল ম্যাপ দেয়া আছে, আপনারা ওটা ফলো করতে পারেন। এই জায়গাটি হচ্ছে কাকদ্বীপ। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।